আমার স্নেহের নবম শ্রেণীর পরীক্ষার্থীরা, আর কয়েকটা দিন পেরোলেই শুরু হয়ে যাবে তোমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল পরীক্ষা। আর এই ফাইনাল পরীক্ষার প্রথম পরীক্ষা হলো বাংলা। এই বাংলা বিষয় নিয়ে পড়তে গিয়ে সবথেকে সমস্যায় পড়তে হয় ব্যাকরণ থেকে। কিন্তু আর কোনো সমস্যা নয়, তোমাদের সম্মুখে ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করব, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পাবে। শুরু করছি আমি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বাংলা বিষয় থেকে বাংলা ব্যাকরণের সাজেস্টিভ প্রশ্ন। সকলে কবি নয়, কেউ কেউ কবি। পদটি কি জাতীয় সর্বনাম? অনির্দেশক সর্বনাম। ব্যঞ্জন সন্ধির একটি উদাহরণ দাও। সচ্চরিত্র। রেশম শব্দটি কি জাতীয় বিশেষ্য? জাতিবাচক বিশেষ্য। সর্বনাম পদ ব্যবহৃত হয় নামপদের পরিবর্তে। দুয়ারে দণ্ডবত করি জোড়ো হাতে চেয়ে আছে, দণ্ডবত শব্দটি ক্রিয়া বিশেষণ। চাকরি চাকুরি কি জাতীয় ধ্বনি পরিবর্তন? স্বরভক্তি। সমাপিকা ক্রিয়ার অন্য নাম কি? বিদেহ ক্রিয়া। জিহার কয়টি ভাগ? চারটি ভাগ। মান্যচলিতের উচ্চারিত স্বরধ্বনির সংখ্যা সাতটি। প্রতিটি বর্গের যে ধ্বনি অল্পপ্রাণ প্রথম এবং তৃতীয়। পঞ্চ থেকে পাঁচ নাসিক্যী ভবন। ধ্বনির আগম কয় প্রকার? চার প্রকার। শিয়াল থেকে শৃগাল অপিনিহিতি। গঠনগত দিক বিচারে শব্দ কয় প্রকার? দুই প্রকার। পশমযুক্ত ই রূঢ় শব্দ, শব্দযুক্ত বিভক্তি পথ, জনতা সমষ্টিবাচক। আমি নবম শ্রেণীতে পড়ি পূরণবাচক বিশেষণ। খোদ প্রধানমন্ত্রী আসছেন আজ, পদটি আত্মবাচক সর্বনাম। মামা আমাকে ঘুড়ি লাটাই কিনে দিয়েছেন, পদটি সকর্মক্রিয়া। ঠাকমা একটা গল্প বলো না, এখানে না হলো আলংকারিক অব্যয়। একসময় ওই বাড়িতে রোজ ঝগড়া লেগে থাকতো, বাক্যটির ক্রিয়ার কাল হলো নিত্যবৃত্ত অতীত। যৌগিক ক্রিয়াটি হলো পড়তে বসেছে। স্মরণীয় যারা বরণীয় তারা, এখানে বিশেষণের বিশেষণ। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, ধ্বন্যাত্মক ধাতুজ ক্রিয়া। গিযুক্ত পতি গম্পতি, নিপাতনের সন্ধি বিসর্গ। বাংলাযুক্ত ইংরেজি জোড়কলম শব্দ। পৃথিবী আবার শান্ত হবে, নিত্য ভবিষ্যৎকালের। অপকার অপচয় মন্দ অর্থে। কাঁটাল কাঁঠাল, এখানে ধ্বনি পরিবর্তনের নিয়মটি হলো পিনায়ন। আনারস পর্তুগিজ শব্দ। প্রসৃত সম্মুখ অর্ধ সংবৃত কণ্ঠ তালব্য স্বরধ্বনি হলো এ। অভিশ্রুতি প্রাধান্য বেশি যে কথ্য উপভাষায় বঙ্গালী।